নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার রোজগার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, আমি আজকে আপনাদের শিখিয়ে দেব কিভাবে অল্প সময়ের মধ্যে আপনারা আপনাদের ফেসবুক প্রোফাইলের নামটি চেঞ্জ করতে পারবেন বা ফেসবুক পেজের নামটি চেঞ্জ করতে পারবেন। খুব অল্প সময়ের মধ্যে এই সেটিংসটি আপনাদের আমি শিখিয়ে দেবো। তো সম্পূর্ণ ভিডিও আপনারা দেখতে থাকবেন। আশা করছি এই ভিডিও দ্বারা আপনারা অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। প্রথমে কি করবেন, আপনারা আপনাদের যে ফেসবুকের অ্যাপ্লিকেশানসটা আছে বা অ্যাপটি আছে সেটা মোবাইল থেকে ওপেন করে নেবেন। এইভাবে টাচ করে আপনারা আপনাদের ফেসবুকের পেজটা বা প্রোফাইলটা ওপেন করে নেবেন। যদি পেজ পেজ হয়ে থাকে তাহলে আপনারা এই ডান পাশে দেখবেন থ্রি লাইন বলে একটা অপশান দেখতে পাচ্ছেন ডান পাশে উপরে কোনায়। আমি হালকা আপনাদের এই মার্ক করে দেখাচ্ছি গোল করে। এই যে থ্রি লাইন যে অপশানটি আছে ডান পাশে উপরে কোনার দিকে, সেখানে আপনারা টাচ করবেন। তারপর কী করবেন, আপনারা এরকম একটা প্রোফাইল দেখতে পারবেন বা পেজ দেখতে পারবেন। তারপর উপরে কোনায় ডান দিকে দেখবেন এইখানে একটা সেটিংসে এরকম একটা অপশান দেখতে পাবেন গোল, ঠিক আছে? এই যে কালো করে গোল, এইখানে আপনারা টাচ করবেন। টাচ করলে কী হবে, এরকম একটা পেজ খুলে আসবে, ঠিক আছে? ওপেন হয়ে আসবে। অ্যাকাউন্ট সেন্টার, আরও নিচে যাবতীয় সব কিছু আছে দেখতেই পাচ্ছেন। আপনাদের নিচে যাওয়ার দরকার নেই, একেবারে উপরে দেখতে পাচ্ছেন এই অ্যাকাউন্ট সেন্টার, অ্যাকাউন্ট সেন্টারে টাচ করে দেবেন। তারপরে এরকম আপনাদের অ্যাকাউন্ট সেন্টারে আপনাদের প্রোফাইল আর সমস্ত কিছু যা ডিটেলস আছে সেগুলো দেখতে পাবেন। এরকম একটা পেজ খুলে আসলে আমার যে প্রোফাইলটা আছে বর্তমানে, যেটা নিয়ে আমি আপনাদের ডেমো করে দেখাচ্ছি, ডেমো হিসাবে দেখাচ্ছি টুম্পা রয়, সেইখানে এইটাতে দেখতেই পাচ্ছেন, এইটাতে আপনারা টাচ করে দেবেন টুম্পা রয় এই জায়গাটায় আপনারা, তাহলে আপনাদের যে এক্সিস্টিং অ্যাকাউন্টটা আছে সেটা দেখতে পাচ্ছেন, ফেসবুক অ্যাকাউন্ট দেখতে পাবেন। তারপর এইটাতে আপনারা আবার টাচ করে দেবেন। তবে এরকম একটা পেজ খুলে আসবে। তারপর name, user name, profile picture, avatar, এই চারটে অপশান দেখতে পারবেন। নেমে উপরে যে নেম অপশানটা আছে সেখানে আপনারা টাচ করে দেবেন। টাচ করে দিলে তো ফার্স্ট নাম দেখতে পারবেন, মিডল নাম দেখতে পারবেন আর সারনেম দেখতে পারবেন। তো আপনারা যদি কোনো নাম পরিবর্তন করতে চান এখানে আপনারা নামটা চেঞ্জ করতে পারেন। আমি এইটা আরেকটা ধরুন একটা এ যোগ করে দিলাম, ঠিক আছে? টুম্পার জায়গায় আরেকটা এ যোগ করে দিলাম আর এইটা সেম রেখে দিলাম সারনেমটা, আর মিডিল নাম আপনাদের যদি থাকে সেটা আপনারা অ্যাড করতে পারেন। তারপর নিচে দেখুন রিভিউ চেঞ্জ, এই রিভিউ চেঞ্জে আপনারা একটা টাচ করে দেবেন। তারপর এখানে লেখা আছে কোনটা আপনারা রাখতে চান, রয় টুম্পা রাখতে চান, টুম্পা রয় রাখতে চান উপরেরটা, না রয় টুম্পা রাখতে চান। তো আমি উপরেরটা রাখতে চাইছি, তো উপরেরটা যদি রাখতে চাই, নিচেরটা যদি রাখতে চান আপনারা নিচেরটা রাখতে পারেন, উপরেরটা রাখতে চাইলে উপরেরটা রাখতে চান। তো আমি উপরেরটা রাখতে চাইছি, সেই জন্য আপনারা কি করবেন, নিচে দেখতে পাচ্ছেন সেভ চেঞ্জেস, এই সেভ চেঞ্জেসে আপনারা কিন্তু ক্লিক করে দেবেন।
দেখুন আপনারা নেম আপডেটেড সাকসেসফুলি, এই দেখুন এই যে নামটা T U M P double A, একটা এ এক্সট্রা অ্যাড করেছিলাম সেটা অ্যাড হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন আমার প্রোফাইল নামটা কিন্তু ফেসবুকে চেঞ্জ হয়ে গেছে, ঠিক তো দেখতেই পাচ্ছেন। তো এভাবে আপনারা আপনাদের ফেসবুক প্রোফাইলের নামটা চেঞ্জ করতে পারেন বা ফেসবুক পেজের নামটা চেঞ্জ করতে পারেন। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন বন্ধুরা।